আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের জন্য ঝুমকা গোল্ড ইয়াররিংসের কালেকশন নিয়ে চলে এসেছি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
মাত্র
একদম নতুন নতুন, তাই না?
জি,
সব নতুন কালেকশন কিন্তু আজকে দেখব।
মাত্র তিন আনা থেকে স্টার্ট হবে আপনার।
তিন আনা থেকে স্টার্ট হবে। আমার হাতে এটা এত সুন্দর একটা ইয়াররিং আছে, এটার ওয়েটটা জানতে চাচ্ছি।
এটা মাত্র ছয় আনা আপু।
এটা মাত্র ছয় আনা আছে, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস আসছে উনপঞ্চাশ হাজার টাকা আছে।
প্রাইস পড়ছে উনপঞ্চাশ হাজার টাকা,
খুব সুন্দর। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে তিন আনা।
মাত্র তিন আনা,
আচ্ছা, বাইশ ক্যারেটের এটা তিন আনা আছে,
বাইশ ক্যারেটের। প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার টাকা আপু।
ছাব্বিশ হাজার টাকা আছে। খুবই সুন্দর, এটা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এটা মাত্র সাড়ে ছয় আনা এটা।
এটা মাত্র সাড়ে ছয় আনা আছে, চমৎকার একটা কালেকশন। রেগুলার পরার জন্য আমি বলবো ছয় থেকে সাত আনার মধ্যে নিলে খুব সুন্দর হয়, তাই না?
হ্যাঁ, বেস্ট আপনার মজবুত হয়।
একদম মজবুত হয়।
এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা আপু।
তিপ্পান্ন হাজার টাকা পড়বে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে তিন আনা পাঁচ রতি।
এটা মাত্র তিন আনা পাঁচশো টাকা আপু।
এটা দেখেন খুব সুন্দর, তিন আনা পাঁচ রতি।
প্রাইস পড়ছে বত্রিশ হাজার টাকা আপু।
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর, বত্রিশ হাজার টাকা এটা।
বত্রিশ হাজার টাকা। এটা মাত্র চার আনা দূরত্ব চার পয়েন্ট,
এটা হচ্ছে চার আনা দুই রতি, দুই রতি চার পয়েন্ট।
চার আনা দূরত্ব চার পয়েন্ট,
আচ্ছা, এটা খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপু।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর একটা কালেকশন। এরপর আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে চার আনা পাঁচ রতি, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, চল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
এটা মাত্র চার আনা পাঁচ রতি, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা মাত্র পাঁচ আনা দুই পয়েন্ট।
এটা হচ্ছে পাঁচ আনা দুই পয়েন্টের পৃথিবী কানের দুল, মানে এত সুন্দর, বাইশ ক্যারেটের। আমাদের প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে আপু অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আছে।
এটা হচ্ছে চার আনা পাঁচ রতি।
এটা চার আনা পাঁচ রতি,
এটা প্রাইস পড়ছে আপু চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা আছে।
এটা সুন্দর।
এটা খুব সুন্দর,
এটা মাত্র ছয় আনা আপু।
এটা ছয় আনা আছে,
জি, প্রাইস পড়ছে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা একদম মানে বিউটিফুল একটা কালেকশন, সাড়ে ছয় আনা।
এটা আরো সুন্দর আপু, মাত্র সাড়ে ছয় আনা আপু।
এটা দেখেন সাড়ে ছয় আনা, খুব সুন্দর,
প্রাইস পড়ছে তেপ্পান্ন হাজার টাকা আপু।
তিপ্পান্ন হাজার টাকা আছে। অনেক চমৎকার আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটা, এটা হচ্ছে চার আনা এক রতি, খুবই সুন্দর।
মাত্র চার আনা এক রত্তি।
অনেক সুন্দর, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। বারবার এত সুন্দর,
এরপরে আরেকটা কালেকশন হচ্ছে আমরা দেখব, এটা হচ্ছে পাঁচ আনা পাঁচ রতি, অনেক সুন্দর,
মাত্র পাঁচ আনা পাঁচ রতি। প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার টাকা আপু।
আটচল্লিশ হাজার টাকা আছে। অনেক সুন্দর কালেকশন এটা।
মাত্র তিন আনা চার রতি এক পয়েন্ট।
এটা তিন আনা চার রতি এক পয়েন্ট আছে,
প্রাইস পড়ছে আপু তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা আছে। এরপর আমরা আরেকটা কালেকশন দেখব, ওটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন চাঁদবাড়ি না, এটা হচ্ছে চার আনা পাঁচ রতি, খুব সুন্দর।
এটা চানবালি আপু, হ্যাঁ, মাত্র চার আনা পাঁচ রতি। এটা প্রাইস পড়ছে আপু চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব,
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের, হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের আট আনা তিন রতি।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটে আট আনা তিন রতি, এটা
প্রাইস পড়ছে আপু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা আছে। এরপরে আরেকটা কালেকশন দেখব, এটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে মাত্র চার আনা দুই পয়েন্ট, বাইশ ক্যারেট।
চার আনা দুই পয়েন্ট, বাইশ ক্যারেটে।
প্রাইস পড়ছে আপু অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর এটা।
মাত্র অনেক
এরপর আরেকটা নেক্সট কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
আরো দুইটা আছে, মাত্র ছয় আনা আট পয়েন্ট,
এটা ওয়েটটা হচ্ছে ছয় আনা আট পয়েন্ট, খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পড়ছে পঞ্চাশ হাজার টাকা আপু।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
আরো সুন্দর আপু এটা, মাত্র পাঁচ আনা এক রত্তি।
পাঁচ আনা এক রতি,
এটা প্রাইস পড়ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস হচ্ছে
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি,
মাত্র পাঁচ আনা দূরত্ব, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, এটা ওয়েট হচ্ছে পাঁচ আনা চার পয়েন্ট।
মাত্র পাঁচ আনা চার পয়েন্ট, প্রাইস পড়ছে আপু চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। সো আমরা কিন্তু এখন কার্ডটা দেখি, কার্ড পড়ে গেছে।
একটা।
এটা হচ্ছে নিউ হ্যাভেন জুয়েলার্স, ছাব্বিশ এক ছাব্বিশ দুই নাম্বার মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারবেন।